অ সর্বশ্রুতি শিরুরত্ন বিরাজিত পদাম বুূজম বেধানতাম ভূজ সূরজাায় তশ্ম শ্ত্রী গুবে নম মুকং কৰতি বাচালং পঙ্গ লংযতে গিৰিম। যা কৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম গুরু জয় গুরু ঠাকুরের সিটি গ্রন্থ থেকে পাঠ ঠাকুর তোমার সিটি পাঠ তোমার শ্রীচরণেই সমর্পণ করিলাম শ্রী পাদ পঙ্কজম তনুমী তৎকথামৃতং তপ্ত জীবন শীতলম জয়গুরু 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 আসামবঙ্গীয় সারস্বত মঠ প্রতিষ্ঠাতা সৎগুরু শ্রী শ্রী একশো আট স্বামী নিগমানন্দ সরস্বতী পরমংসদেব জগতে এক অসাধারণ শক্তিসম্পন্ন মহাপুরুষ তিনি তাহার স্থূল দেহে অবস্থানকালী ত্যাগী গৃহী শিষ্য ভক্তগণের নিকট অমূল্য উপদেশপূর্ণ বহু চিঠিপত্র লিখিয়াছেন সেইগুলি হইতে কিছু কিছু সংগ্রহ করিয়া শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ সরস্বতী শ্রীমৎ শক্তি চৈতন্য ব্রহ্মচারী ও শ্রী হরপ্রসাদ রায় তাহাদের খাতায় লিখিয়া রাখেন শিষ্য ভক্তগণের মধ্যে সেই অমূল্য বাণীগুলি প্রচার উদ্দেশ্যে ঠাকুরের সিটি নামে তিন খণ্ডে ক্রমশ শ্রী হরপ্রসাদ রায় কর্তৃক উত্তর বাংলা আশ্রম বগুড়া হইতে প্রকাশিত হয় যুগে যুগে মহাপুরুষগণ আবির্ভূত হইয়া মুমুখ্য জীবদিগকে সত্যের পথে পরিচালিত করিবার জন্য বাণী প্রচার করিয়া থাকেন তাহাতে মহান্দ প্রকৃত পথ দেখিতে পায় বিপদগামী সুপথের সন্ধান পায় কামুক প্রেমের উদ্দেশ্য পাইয়া আপন হারাইয়া সেই মহাপ্রেমিকের প্রেমসাগরে ডুবিয়া যায় আত্মজীবের দুঃখ গুচাইয়া তার চিরম শান্তিময় ক্রূরে টানিয়া লইবার জন্যই পরম কারুণিক শ্রী ভগবানের এই মঙ্গলময় ব্যবস্থা প্রকৃত সত্য পিপাসু তাহার জন্ম জন্মান্তরের আকুল পিপাসা এই অমৃতময়ী বাণী হইতেই মিটাইয়া লয় সুতরাং দুর্বাগা সে যে এমন সুযোগ হেলায় হারাইয়া ফেলে কলি উপহত জীবের জন্য প্রচারিত এই রূপ কয়েকটি বাণী ঠাকুরের সিটিতে সন্নিবেশিত হইয়াছে ঠাকুরের সিটি শ্রীমদ স্বামী নিগমানন্দ সরস্বতী পরমংসদেব কর্তৃক তাহার শিষ্য ও ভক্তগণকে লিখিত অমূল্য উপদেশপূর্ণ কয়েকখানি চিঠির সমাবেশ মাত্র বিষয়ে অনাশক্তি শ্রী ভগবানে আত্মসমর্পণ তাহার সত্রে সত্রে প্রকটিত বেদবাক্যের ন্যায় ইহা ত্যাগ বৈরাগ্যের তুর্য নিনাদে এবং জ্ঞান ভক্তির অমৃত ধারায় হৃদয় পূর্ণ করিয়া মানবকে বীতি সংকুল জীবন পরিচালিত করিতে অদ্বিতীয় একতায় ঠাকুরের সিটি ঠাকুরের প্রাণের গভীর ভাবের পূর্ণ অভিব্যক্তি বিরলে বসিয়া আপন প্রিয়জনকে লক্ষ্য করিয়া লিখিত এই চিঠিগুলিতে তার অন্তরের অন্তরতম প্রদেশের সকল কথাই ব্যক্ত হইয়া পড়িয়াছে এই চিঠিতে তার উদ্বুদ্ধ শিষ্যের প্রতি প্রাণের ব্যাকুলতার লক্ষণ আছে তার হৃদিনিকুঞ্জের পুষা দুহেলাদের কলকণ্ঠের ললিত কাকলির কথা আছে সুখ সন্তপ্ত নিরাশ প্রাণের জন্য শান্তির নির্জর আসে আর সাধকের বিশেষত গৃহস্থ সাধকের আদর্শ জীবন গঠন উপযোগী সকল বস্তুই বিদ্যমান রই আছে যে কোনো একখানি চিঠির অন্তর্নিহিত সত্য জীবনে প্রতিফলিত করিতে পারিলেই মানব ধন্য ও কৃতার্থ হইতে পারিবে সুখে সান্ত্বনা হতাশায় আশা বিপদে ধৈর্য সর্ব অবস্থায় ভগবান নির্ভরতা কর্ম জ্ঞান ও ভক্তির সমন্বয় এবং একমাত্র নিত্য সত্য শ্রী ভগবানের উপাসনার সহজ কৌশলাদি দ্বারা চিঠিগুলি গৌরবান্বিত রহিয়াছে প্রকৃতপক্ষে বলিতে গেলে এই চিঠিগুলির অমৃতের অফুরন্ত উৎস জগৎগুরু কৃপা পরবশ হইয়া জগতে যে সত্যের আলোকসম্পাদ করিয়াছেন তাহা প্রতি মানব হৃদয়ের অজ্ঞান অন্ধকার নাশ করিয়া তাহাদিগকে সত্যের পথে শান্তির পথে পরিচালিত করুক ইহাই কামনা জয়গুরু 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 ঠাকুরের সিটি সিটি নাম্বার আঠারো মঠ চোদ্দ সাইট তেরোশো তেইশ বাংলা স্নেহাস পরম সুবাশি সাং সন্তু নিত্যম কয়েকদিন হইল মর পত্র পাইয়াছি সে আছে আমি অবসর হইয়াছি যদি তুমি গুরু হও আমাকে গ্রহণ করো গুরু কখনো কন্ট্রাক্ট দিয়া শিষ্য গ্রহণ করে না যদি সে আমাকে গুরু বলিয়া বুঝিতে পারে আমার নিকট থাকিলে আমার সেবায় জীবন উৎসর্গ করিলে বিনা বিচারে আমার আদেশ পালন করিলে যদি তার শান্তি হয় পূর্ণত্ব প্রতিষ্ঠা করিতে পারে তবেই আমার নিকট আসুক এইভাবে কত লোক আসিয়াও নিয়ত ফিরিয়া যাইতেছে মটে গ্রহণ করিতেছি না আর মকে যে সত্য বন্ধ হইয়া গ্রহণ করিতে হইবে অধ্যাত্ম জগতে ইহা অসম্ভব আমাকে এখনো না বুঝিতে পারিলে না আশাই করতে তাহাকে প্রাণভরা বিশ্বাস নিয়া সন্ন্যাস আশ্রমে আসিতে হইবে আমি তারাইয়া দিলেও সে নরিবে না এইরূপ ভাব লইয়া চাই তাহাকে এই পত্র শুনাইয়া তাহাকে কর্তব্য অবধারণ করিতে বলিবে তাহার যদি প্রকৃত সংসার বৈরাগ্য থাকে তবে সদগুরুর অভাব হইবে না ত্যাগী ব্যতীত সদ্গুরু অন্যান্য নিকট আত্মপ্রকাশ করেন না যাহাও অত্র মঙ্গল শুভানুদ্যায়ী শ্রী নিগমানন্দ এই চিঠিখানাতে শ্রী শ্রী ঠাকুর মহারাজ জনৈক ভক্ত শিষ্যকে উপদেশ দিচ্ছেন যে গুরুর নিকট আসিলে চাওয়া পাওয়া বাদ দিয়ে কায়মনবাগকে গুরু সেবার প্রতিজ্ঞা নিয়েই আসা উচিত আর সংসার বৈরাগ্য দেখা দিলে যদি অহংভাব ত্যাগ করা যায় তবে সদগুরুর অভাব হয় না ত্যাগই ব্যতীত অর্থাৎ যে সব কিছু ত্যাগ করিয়াছে সে ব্যতীত অন্যের নিকট সদ্গুরু আত্মপ্রকাশ করেন না আর অধ্যাপত জগতে গুরু কন্ট্রাক্টা কোনো কাজ করেন না গুরুর কৃপা অবিরলতভাবে বয়ে চলছে শুধুমাত্র উপযুক্ত ধারক বাহকি সে পাইয়া তাহে জয় গুরু জয় গুরু জয় গুরু যদস্করং পরিভ্রষ্ট মাত্রাহীনঞ্চ যদ্ভবিত তৎসর্বং ক্ষমতাং দেব প্রসিদ্ধ পরমেশ্বর সর্বসাং মঙ্গলঘাত সর্বে সন্ত নিরাময়া সর্বে ভদ্রাণি পশ্যন্ত মা কষ্টিত দুঃখ বা গবেদ ওং শান্তি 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 হরিরোম তৎসৎ